কিছু কিছু স্ত্রীরা তার স্বামীদেরকে চোখে দেখতে পারে না, ভক্তি করে না, সেবা যত্ন করে কিন্তু মন থেকে ভালোবেসে করে না। এর পিছনে কারণ থাকে, এমনি এমনি কোনো বউ এমন হয় না। যে সকল পুরুষেরা যৌবন বয়সে তার বউকে অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই সব পুরুষদের কপালেই এমনটা ঘটে বুড়ো বয়সে এসে। কারণ তার মনে তো গাঁথা আছে সেই সব নতুন বিবাহিত জীবনের কষ্টের দিনগুলোর কথা, সেই স্মৃতি সে তো ভুলতে পারেনি। দিনের পর দিন তার সেই অবহেলা, তার মা বোনের কথা শুনে তাকে অবিশ্বাস করে কষ্ট দেওয়া, সব তার মনে গাঁথা আছে। ভুলে সে যায়নি, আবার তাকে ছেড়েও সে যায়নি। বিয়ে করে এনেছি, সংসার করবে, সন্তান পালন করবে, এটাই তার কাজ। তাকে সম্মান দিতে হবে, তাকে ভালোবাসতে হবে। এই জিনিসগুলো যেসব পুরুষদের মাঝে আসে না, তাদের কপালেই বুড়ো বয়সে এমনটা জোটে। আর যে সকল পুরুষেরা তার যৌবন বয়সে স্ত্রীকে আদরে রাখে, সম্মানে রাখে, ভালোবাসে, যত্ন রাখে, স্ত্রীকে ভালোবাসে, সেই সব পুরুষেরাই বুড়ো বয়সে যত্ন পায়, ভালোবাসা পায়। যতই সে অসুখে থাকুক, তার স্ত্রী তাকে যত্ন করে, সেবা যত্ন করে, ভালোবাসে। কারণ তার স্বামী তো তাকে অসম্মান করেনি, কষ্ট দেয়নি, অবহেলা করেনি, তাকে ভালোবেসেছে, যত্নে রেখেছে, সম্মান দিয়েছে। আর কেউ তাকে কষ্ট দিলে বউয়ের পাশে দাঁড়িয়ে জবাব দিয়েছে।
যৌবন বয়সে স্ত্রীকে যত্নে রেখেছে, ভালোবেসেছে, সেই স্বামীর জন্যই তার স্ত্রী তো পাগল হবেই। মন থেকে ভালোবাসলেই, যত্ন করলেই পাওয়া যায় সত্যিকারের ভালোবাসা। যারা ভুল করেছেন তাদের তো এখন আর সুযোগ নেই শুধরে নেওয়ার, সুযোগ নেই আবার নতুন করে সেই ভালোবাসা ফিরে পাওয়ার, কারণ তাদের মনে তো কষ্টগুলো গাঁথা রয়ে গেছে। কিন্তু এখন যারা নতুন বিয়ে করেছেন সেই সকল ভাইদের বলছি, সময় থাকতে যত্ন করুন, বউকে ভালোবাসুন, সত্যিকারের ভালোবাসা সম্মান করুন। যদি বুড়ো বয়সে বউয়ের সত্যিকারের ভালোবাসা ও যত্ন পেতে চান, সময়ের কাজ সময় মতোই করতে হয়। প্রথম জীবনের পাওয়া কষ্ট ও ভালোবাসা যাই বলেন না কেন, মেয়েরা সেগুলো সারা জীবন মনে রাখে। কারণ তাদের ভালোবাসা যেমন সত্য, তাদের ঘৃণাও সত্য। বুড়ো বয়সে এমন ভালোবাসা ও সম্মান পেতে হলে যৌবন বয়সে স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসে আগলে রাখুন। কিছু মেয়েরা ছাড়া বেশিরভাগ মেয়েরাই চায় স্বামীর কাছে একটু সম্মান ও মর্যাদা। তারা ভাতের কাপড়ের জন্য পাগল না, তারা ভালোবাসার পাগল, আদর ও সত্যিকারের যত্নের পাগল। তারা চায় তাদের স্বামীরা তাদেরকে সম্মান করুক, ভালোবাসুক, সবার সামনে তাকে ছোট না করে তার ভুলগুলো তার আড়ালে, সবার আড়ালে ভালোবেসে শুধরে দিক। আমরা বেশিরভাগই পুরুষদের দেখি তারা আড়ালে ভালোবাসে, কিন্তু বকাটা এবং অসম্মান করাটা সামনের পরেই করে। এটা কিন্তু একটা স্ত্রীর জন্য প্রচুর পরিমাণে অসম্মানের। তার পরিবারের সকলের সামনে স্ত্রীকে অসম্মান না করে, অপমান না করে তাকে আপনারা আড়ালে বোঝান যে সেটা কী সে ভুল করেছে, কী সে খারাপ করেছে। ভালোবাসাটা সবার সামনে দেখান, সম্মান করুন। আপনি যখন আপনার স্ত্রীকে সম্মান করবেন, তখনই আপনার পরিবারের সবাইও আপনার স্ত্রীকে সম্মান করবে। এটাই বাস্তব সত্য কথা। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।